কুর্তির প্যান্টের কাপড়টা আর ওপরের কুর্তির কাপড়টা নিয়ে দুটো কাপড় মিলিয়ে আমি এই লাটকানটা তৈরি করব। আচ্ছা, সাড়ে চার ইঞ্চি, এই দেখুন সাড়ে চার ইঞ্চি, সাড়ে চার ইঞ্চি লম্বায় সাড়ে চার ইঞ্চি, চওড়াতেও সাড়ে চার ইঞ্চি, এইরকমভাবে পুরোটা সাড়ে চার ইঞ্চি করে আমি দুটো পিস টুকরো কেটে নিয়েছি। যদি এক কালারের হয় দুটোই এক কালারের কেটে নেবেন, তাতে কোনো সমস্যা নেই। তো নিয়ে নিয়েছি। এইবারে কি করে এটা ফোল্ড করব। প্রথমে কাপড়টাকে এরকমভাবে ফোল্ড করব। তো এরকমভাবে ফোল্ড করে নিয়েছি। এবার দেখুন, এই যে সাড়ে চার ইঞ্চির আরেকটা টুকরো নিয়ে নিয়েছিলাম, এইবার এটাকে কীরকম করে ফোল্ড করব, এই দুটো মুখ নিয়ে এই জয়েন করে দেবো। একটু আপ ডাউন লাগছে, এখানটা একটু কেটে ছোট করে দেবো। দেখুন এরকম দেখতে লাগছে। এইবারে এই মুখটাকে নিয়ে এখানে টাচ করাবো, আবার এই মুখটা নিয়ে এখানে টাচ করব, হয়ে গেল। এইবারে যে এটা আগে থেকে করা ছিল এর ওপরে এরকম করে বসাবো। তো তার আগে এটাকে একটু স্টিচ দিয়ে দেব। এইবারে এই পিসটার উপরে এই ঠিক কর্নারের দিকে এরকমভাবে বসিয়ে দেব, দিয়ে আবার এটাকেও সেট করে দেব। দেখুন এরকম দেখতে লাগছে, হয়ে গেল। আমার তো দড়িটা তো কুর্তির সাথে সেট করে রেখে দিয়েছি। এইবারে দড়ির এই মুখটা নিয়ে ঠিক এইখানে বসাবো, এই বরাবর। এই দেখুন, ভালো করে দেখুন, এই বরাবর বসাবো। বসিয়ে এটাকে ফোল্ড করে দিলাম। এইবারে এখান থেকে সেলাই দেব।
আর ঠিক এই মুখটাকে ফোল্ড করে দেবো এরকমভাবে, এরকমভাবে ফোল্ড করে দেবো। হয়ে গেল ফোল্ড করা। এইবার এটাকে খুলে দেবো। দেখুন কত সুন্দর লাটকানটা দেখতে লাগছে। এইরকমভাবে আরও একটা তৈরি করে নেব। লাটকানটা তৈরি হয়ে গেছে, দুটোই তৈরি হয়ে গেছে। এইরকমভাবে আপনারা বাড়িতেও ছুঁচ সুতো দিয়েও কিন্তু এই ছোট্ট ছোট্ট কাজগুলো করে নিতে পারবেন, তাতে জামা কাপড়ের খুব সৌন্দর্য বাড়বে। তো আজকের মতন ভিডিও এখানেই শেষ করলাম। তো দেখে যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।